Welcome to MAYAR SYLHET. দর্শক, এই মুহূর্তে যারা আমাদের এই লাইভটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে যারা লাইভটি দেখছেন, মায়ার সিলেট পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি সিলেটের কালেক্টরেট জামে মসজিদ থেকে মশাল মিছিল শুরু হচ্ছে। আমি মিছিলটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, একটি মশাল মিছিল চলছে। মিছিলটি নিয়ে মিছিল প্রদক্ষিণ করবে, মিছিলটি প্রদক্ষিণ করছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তুমি আমার সাইড করিও, আমার সাইড করিও।
আগুন জ্বালো, আগুন জ্বালো।
দর্শক, আপনারা দেখতে থাকুন।
চলো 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 চলো, আরে দর্শকের গতিতে আগুন জ্বালো একসাথে। দর্শকের গতিতে।
মশাল মিছিল চলছে, মিছিলটি প্রদক্ষিণ করছে। সিলেটের কালেক্টরেট জামে মসজিদ থেকে মশাল মিছিল আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথেই থাকুন। দর্শক, সিলেট শহর আজকে উত্তাল, উত্তাল সিলেট শহর, চতুর্দিকে মশাল মিছিল।
আগুন জ্বালো একসাথে।
দর্শক, সাথেই থাকুন, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সর্বোচ্চ শক্তি করে। আমি সাথে আছি মোহাম্মদ হাবিব। আজকে এই মিছিলটি কালেক্টরেট জামে মসজিদ থেকে শুরু করে দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রতিবাদে বাধা কেন? প্রতিবাদে বাধা কেন? প্রতিবাদে হামলা কেন?
দর্শক, সাথেই থাকুন।
মৌলভীবাজারে হামলা কেন? কিশোরগঞ্জে বাধা কেন?
লাইভটি দেখানোর চেষ্টা করছি।
মৌলভীবাজারে হামলা কেন?
একটি মশাল মিছিল।
কিশোরগঞ্জে বাধা কেন? বাধা আসবে যেখানে, বাধা আসবে যেখানে।
দর্শক, সাথেই থাকুন।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
দর্শক, সাথেই থাকুন।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। মৌলভীবাজারে হামলা কেন? প্রশাসন জবাব চাই। কিশোরগঞ্জে বাধা কেন? প্রশাসন জবাব চাই। কিশোরগঞ্জে বাধা কেন?
দর্শক, আমাদের সাথেই থাকুন। একটা মশাল মিছিল চলছে, মশাল মিছিল।
চলো চলো। আরে দর্শকের গতিতে আগুন জ্বালো একসাথে।
জামে মসজিদ থেকে মশাল মিছিল।
দর্শকের ঠিকানা বাংলাদেশে হবে না। দর্শকের ঠিকানা।
দর্শক, সাথেই থাকুন।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও ধর্ষকের ঠিকানা বাংলাদেশে হবে না। ধর্ষকের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
দর্শক, সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
মৌলভীবাজারে হামলা কেন? মৌলভীবাজারে হামলা কেন? প্রতিবাদে বাধা কেন? প্রশাসন জবাব দাও।
দর্শক, আমরা ইতিমধ্যে চলে এসেছি জিন্দাবাজারে।
বাধা কেন?
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
যেখানে লড়াই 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 চাই, বাধা আসবে সেখানে। লড়াই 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 চাই, ধর্ষকের গদিতে আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
প্রতিবাদে বাধা কেন?
আমি এখন এসেছি জিন্দাবাজার। জি, আপনারা যদি লক্ষ্য করেন, আমার ঠিক পিছনে একটি মিছিল, মশাল মিছিল, দীর্ঘ মিছিল ওরা চলে আসছে। আমি মিছিলের ঠিক সম্মুখভাগে আছি। আপনারা আমাদের এই লাইভটি যদি ভালো লেগে থাকে একটু শেয়ার দেন প্লিজ। আমি সর্বোচ্চ শক্তি নিয়োগ করে আপনাদেরকে এই মিছিলটি দেখানোর চেষ্টা করছি। MAYAR SYLHET থেকে আমি সাথে আছি। আপনারা একটু লাইক শেয়ার দিয়ে আমার এই অনুষ্ঠানকে বহুদূর পৌঁছেই দিবেন, এই প্রত্যাশা রাখছি। মিছিলটি ঠিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, মিছিলটি প্রদক্ষিণ করছে জিন্দাবাজার পয়েন্ট, আপনারা দেখতেই থাকুন। জি দর্শক, আমি এখন মিছিলের পিছন থেকে আছি। আপনারা মশাল মিছিলটি একটু দেখতেই থাকুন, সাথে আছি। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কালেক্টরেট জামে মসজিদ থেকে মিছিলটি পদব্রজে ওরা চলে যাচ্ছে। এখন আমি আছি ঠিক শুক্রিয়া মার্কেটের সম্মুখে। আপনারা সাথেই থাকুন, আমি আপনাদেরকে সর্বোচ্চ সংবাদটি দেওয়ার চেষ্টা করছি। এই মিছিলটি দর্শকের বিরুদ্ধে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, চতুর্দিকে সিলেট শহরের প্রতিটি মার্কেটের সম্মুখে মানুষজন ভিড় করছে এবং এই লাইভটি দেখছে। আপনারাও একটু লাইভটিকে শেয়ার করুন। আমি একটু চলে যাচ্ছি একটু সম্মুখে অগ্রভাগে। আমার বাম দিকে যদি লক্ষ্য করেন, আমরা এসেছি ঠিক সিটি সেন্টারের সামনে। আপনারা দেখেন সিটি সেন্টারের সামনে, সিলেট জিন্দাবাজার সিটি সেন্টারের সামনে।
সিটি সেন্টার আমার ডান দিকে, সম্ভবত মিছিলটি শহীদ মিনারে যাবে। আমি চলে যাচ্ছি মিছিলের অগ্রভাগে। আসলে মিছিলটি অতিক্রম করা আমার জন্য খুব কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তারপরেও আমি পিছন থেকে আপনাদেরকে পুরো লাইভটি দেখানোর চেষ্টা করছি, সাথেই থাকুন। আজ সারাদিন সিলেট শহর উত্তাল ছিল, প্রতিটি মানুষই তাদের নিজের অবস্থান থেকে ধিক্কার জানাচ্ছে এবং প্রতিটি মানুষই কিন্তু তুমি মাত্র দাঁড়াবো না তো। দর্শক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমি পায়ে হেঁটে এসেছি, আপনারা আমার সাথেই থাকুন। আসলে ভিডিও কোয়ালিটি খুব একটা ভালো দিতে পারছি না, খুব কষ্ট করে কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য আমি চলে এসেছি। আমার বাম দিকে যদি লক্ষ্য করেন, আলহামারা শপিং সিটির সম্মুখে এসেছি আমরা, নগর ভবনের সামনে থেকে, কালেক্টরেট জামে মসজিদ থেকে। আমার ঠিক পিছনেই রয়েছে মিছিলটি, মশাল মিছিল। এই ধর্ষণের বিরুদ্ধে সারা সিলেটবাসী জেগেছে, প্রতিটি মানুষই ধিক্কার জানাচ্ছে। আপনারা লক্ষ্য করুন, আমি কিছুক্ষণ আগে কেন্দ্রীয় শহীদ মিনারে ছিলাম, ওখান থেকে একটা সংবাদ যখন জানতে পারলাম যে কালেক্টরেট জামে মসজিদ থেকে একটি মশাল মিছিল বাহির হচ্ছে, সাথে সাথেই আমি এই মিছিলটি আপনাদেরকে দেখানোর জন্য পায়ে হেঁটে এসেছি। আপনারা দেখতেই থাকুন, আমি আপনাদেরকে মিছিলটি দেখানোর চেষ্টা করছি। মিছিলটি কেন্দ্রীয় শহীদ মিনারে এসে এখানে জড়ো হবে। ততক্ষণ ভালো থাকেন। আমার ডান দিকে সিলেট মহিলা কলেজ, আমার পিছনে রয়েছে মিছিলটি। আপনারা একটু দেখার চেষ্টা করার, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মিছিল আসছে, তেড়ে আসছে, মশাল মিছিলটি তেড়ে আসছে, ওদেরকে রুখবে কে? আমি ডান বাম একটু দেখানোর চেষ্টা করছি যে আপনারা দেখুন, আমার ডান দিকে সিলেট মহিলা কলেজ, ডান দিকে সিলেটের মহিলা কলেজ, আর ঠিক বাম দিকেই কেন্দ্রীয় শহীদ মিনার। আমি চলে যাচ্ছি শহীদ মিনারে অবস্থান দিতে, আপনারা দেখতেই থাকুন। আমি আপনাদেরকে সর্বশক্তি নিয়োগ করে তা দেখানোর চেষ্টা করছি। দর্শক, ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন। মায়ার সিলেট থেকে সবাইকে অভিনন্দন।
আপনারা আমাদের সাথেই থাকুন। আমি এখন এই মুহূর্তে অবস্থান নিব কেন্দ্রীয় শহীদ মিনারের সম্মুখে। মিছিল আসছে, আপনারা দেখতেই থাকুন। দর্শক,
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, চালো রে চালো।
হয়ে যাইব ও ভাই বারবার
না না, আইতো না।
সমস্যা না, লড়ের ক্যামেরায় লাই দিলাম না। দর্শক, আমি ঠিক মিছিলের পিছনে আছি, আমি সম্মুখে যেতে পারতেছি না এই মুহূর্তে। প্রচুর মানুষের সমাগম। মশাল মিছিলটি কালেক্টরেট জামে মসজিদ থেকে চৌহাট্টা পয়েন্টে এসে ওরা মিছিলটি আবার চলে যাচ্ছে। দীর্ঘ সারির এই মিছিল চলে যাচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকুন। এই মশাল মিছিল, এটা দর্শকের বিরুদ্ধে মানুষ প্রতিবাদ জানাচ্ছে। আপনারা আমার সাথেই থাকুন। আমি আবারও আপনাদেরকে এই মিছিলটি দেখানোর চেষ্টা করছি। মিছিলটি প্রদক্ষিণ করছে পদব্রজে, পদব্রজে মিছিলটি যাচ্ছে আবার নগর ভবনের সম্মুখ দিকে। তা সম্ভবত ওরা শহীদ মিনারেই থামবে, এখানে কিছু বক্তব্য হবে। এখান থেকে আমি তুলে ধরার চেষ্টা করছি, আপনারা আমার সাথেই থাকুন। আসলে আমার ক্যামেরাটা একটু দৌড়াদৌড়ি করছিল, কেননা ধাক্কাকে আমার ক্যামেরার ক্লিপটি সঠিক জায়গায় বসেনি, যার জন্য। চলো তুমি চলো। এরপরে এখন আমরা এসেছি। দর্শক, দর্শক,
কেন কিশোরগঞ্জে বাধা কেন? প্রশাসন জবাব দাও। প্রতিবাদে বাধা কেন? জবাব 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 দাও। প্রতিবাদে বাধা কেন? আজ আসবে যেখানে লড়াই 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 চাই, লড়াই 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 চাই।
ছাত্র অধিকার পরিষদ আছে, বাংলার মাটিতে ছাত্র অধিকার পরিষদ আছে, যুব অধিকার পরিষদ আছে, শ্রমিক অধিকার পরিষদ আছে। অ্যাকশন দেখাও, অ্যাকশন, অ্যাকশন।
Action, action! Direct action! ধর্ষণের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন! ধর্ষণের বিরুদ্ধে, ডাইরেক্ট অ্যাকশন! ধর্ষণের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন! চলো রে চলো, আগুন জ্বালো, চলো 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 চলো।
কথা বলতে চাই এখানে যারা
সুপ্রিয় উপস্থিতি, সুপ্রিয় উপস্থিতি, আজকে আপনারা যারা উপস্থিত আছেন আপনারা জানেন কিছুক্ষণ আজকে দুপুরে আমাদের মৌলভীবাজারের সাধারণ শিক্ষার্থীর ব্যানারে দর্শকদের বিরুদ্ধে যে দর্শকদের বিরুদ্ধে যে প্রতিবাদ হয়েছিল, যে মানববন্ধন হয়েছিল, সেই মানববন্ধনে কুলাঙ্গাররা হামলা করেছে। আমরা বলতে চাই, শুধু তাই নয়, আমাদের ছাত্র অধিকার পরিষদের ব্যানারে ধর্ষণের প্রতিবাদে আমাদের কিশোরগঞ্জে একটি প্রোগ্রাম ছিল, সেই প্রোগ্রামে বাধা দিয়েছে পুলিশ।
প্রতিটা মানুষ
আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক হানিফ ভাই, শ্রদ্ধেয় হানিফ ভাই যদি আমাদের উদ্দেশ্যে কিছু বলবেন।
সমাবেশ হচ্ছে এবং মানববন্ধন হচ্ছে, সেগুলাতে হামলা করেছে। আজকে জানেন আপনারা, সাধারণ ছাত্রদের একটা সমাবেশ ছিল মৌলভীবাজারে, সেখানে কুলাঙ্গাররা আন্দোলন করে, এরা দর্শকের পাহারাদার, এই দর্শকের পাহারাদাররা হামলা করেছে।
যখন এদেশের মানুষ সোচ্চার হয় তখনই কেবল প্রশাসন তাদের ভূমিকা পালন করে। এছাড়া দেখেছি বাংলাদেশের বিভিন্ন জায়গায় যে একটার পর একটা ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটে যাচ্ছে, এটার জন্য অবশ্যই প্রশাসন দায়ী। একই সাথে বাংলাদেশের যে ক্ষমতার যে রাজনীতি, এই রাজনীতিকে টাকামুক্ত করার জন্য বিভিন্ন সময় এ ধরনের অন্যায়কে প্রশ্রয় দিয়ে যাচ্ছে ক্ষমতাসীন দল। আমরা বলতে চাই, বাংলাদেশের মাটিতে কোনো ধর্ষকের ঠাঁই হবে না। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ সবসময় সকল অন্যায় অনিয়মের বিরুদ্ধে সোচ্চার ছিল। ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা সোচ্চার থাকবো। আপনারা জানেন, এই ধর্ষণ বিরোধী প্রোগ্রামগুলোতে আইন শৃঙ্খলা বাহিনী বাধা দিচ্ছে। তাহলে তারা কি আইন শৃঙ্খলা বাহিনী কি তাহলে দর্শকদের পক্ষ নিচ্ছে? যদি তাই না হয়ে থাকে তাহলে কেন ধর্ষণ বিরোধী প্রোগ্রামগুলোতে পুলিশ বাধা দিবে? একই সাথে দেখেছি ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বিভিন্ন জায়গায় হামলা করছে। আমরা এই হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এ ধরনের ঘটনা দ্বিতীয়বার ঘটলে এদেশের ছাত্র সমাজ বসে থাকবে না। অবশ্যই সেটা রাজপথে আপনাদেরকে সঠিক জবাব দিবে। আমরা মনে করি বর্তমান সময়ে যে ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটে যাচ্ছে, এই ঘটনা অনতিবিলম্বে বন্ধ করার জন্য সরকারকে একটি যুগোপযোগী আইন করতে হবে। একই সাথে ধর্ষণের যে মামলাগুলো সেগুলো দীর্ঘায়িত না করে দ্রুত গতিতে মানে অল্প সময়ের ভিতরে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে।
বাংলাদেশে যে বিচারহীনতার সংস্কৃতি এবং রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় অপরাধীদেরকে যে মদত দেওয়া হয়, যার কারণে দেশে বিভিন্ন ধরনের অপকর্ম একটা পর একটা ঘটে যাচ্ছে। সুতরাং এই বিচারহীনতার সংস্কৃতি বন্ধ করে অনতিবিলম্বে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার মাধ্যমে সুশাসন নিশ্চিত করতে হবে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এবং বিভিন্ন সবসময় সোচ্চার ছিলাম, ইনশাআল্লাহ সোচ্চার থাকবো। সবাইকে ধন্যবাদ।
সম্মানিত উপস্থিতি,
ধর্ষকের বিরুদ্ধে লড়াই হবে একসাথে,
বাংলাদেশ যুব অধিকার পরিষদ সদস্য জনাব তুফায়েল আহমদ ভাই।
সংগ্রামী ভাইরা আমার, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে এখানে আমরা সমবেত হয়েছি। আপনারা জানেন আজকে আমাদের বাংলাদেশে এবং কি আমাদের 360 আউলিয়ার এই পুণ্যভূমি কলঙ্কিত করেছে বাংলার কুলাঙ্গার। আমাদের এই বাংলাদেশে আজকে আমাদের মা নিরাপদ নয়, বোন নিরাপদ নয়, কেউ নিরাপদ নয়। সংগ্রামী ভাইয়েরা আমার, আমি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের দাবি একটাই, যারা এই ধর্ষণে জড়িত তাদেরকে এই বাংলার বাড়িতে ফাঁসি দিতে হবে। আমরা কোনো কিছুর ভয় করি না। আমরা ছাত্র জনতা, যুব অধিকার পরিষদ কোনো কিছুর তোয়াক্কা করি না। ভাইদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আপনারা ভয় পাবেন না, আপনারা ঘাবড়িয়ে যাবেন না, ইনশাআল্লাহ জয় আমাদেরই হবে। আমরাই তো নিয়ে আসবো এই
ধর্ষকের গতিতে।
ধন্যবাদ সবাইকে। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম আহ্বায়ক, আমাদের সিলেটের রাজপথের সৈনিক জনাব SM Mansur ভাই। মনসুর ভাইকে আজকে সভাপতির বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
সংগ্রামী ছাত্র জনতা, অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমরা বারবার রাজপথে নেমে আসতে হয়, কেন আসতে হয় বারবার? এর একমাত্র কারণ এদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব পালনে সম্পূর্ণ ব্যর্থ হচ্ছে। তারা যদি তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করতো, তাহলে আজকে আমাদের রাজপথে আসতে হতো না। এর চেয়ে দুঃখের বিষয় কি হতে পারে? স্বাধীনতার আজ 50 বছর পরেও আমরা বারবার বিচারের দাবিতে রাজপথে আসতে হয়। আমরা প্রশাসনকে আহ্বান জানাবো আজকের এই প্রোগ্রাম থেকে, তারা যেন তাদের চোখ কান খোলা রেখে দায়িত্ব পালন করেন। ট্যাক্সের টাকায় তাদের বেতন হয়, একথা যেন তারা স্মরণ রাখে। আমাদের যেমন মা বোন আছে, তাদের মা বোন আছে। আজকে আপনারা দায়িত্ব পালন করছেন না, কিন্তু যেদিন আপনাদের মা বোনরা রাস্তাঘাট লাঞ্ছিত হবেন, ধর্ষিত হবেন, তখন আপনাদের লক্ষ্য করার কেউ থাকবে না।
এই দর্শকদের লাগাম ছেড়ে করুন, এদেরকে এখনই ট্রাইব্যুনালে নিয়ে এদেরকে কয়েক মাসের ভিতরে এদের বিচার সম্পন্ন করে শাস্তি প্রয়োগ নিশ্চিত করুন। আগামী দিনের লড়াই সংগ্রামে আন্দোলনে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।
এই মুহূর্তে এই অনুষ্ঠান শেষ হতে যাচ্ছে। আপনারা যে যেখানে যেমন আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও সমসাময়িক বিষয় নিয়ে MAYAR SYLHET থেকে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফিনিশ মারি।
ফিনিশ।